ভ্রুটাকে যে ক্রুসিংয়ের মতো করে ফেলেছি। ফাইনালি আমার হেয়ার স্পা হয়ে গেছে।
The lights were blinding me, electric pulses through my veins. My eyes reflect the beauty you didn't give me the attention I was.
good morning, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়িতে 7:20। তো আমরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওই যে পেছনে ওরা ওই দিকটায় আছে, বসে আছে। তো আমরা আজকে একটা বিশেষ দরকারেই যাচ্ছি, বেড়াতে ঠিক বলতে পারবো না আজকে। কিছুদিন আগে আমার মেশোর খুব শরীরটা খারাপ করেছিল, তো তখন আর যাওয়া হয়নি ভোট ভোট করে। তো ফাইনালি আজকে ভোট, মানে আজকে না, ভোট তো গত সোমবারই শেষ হয়ে গেছে, আর অফিসও মোটামুটি শনি রবিবার ছুটি। তো আমরা তিনজন মিলে এখন সকালবেলা বেরিয়ে পড়েছি। ট্রেন আসার কথা ছিল বোধহয় 7:20-25-এ, এখন বলছে যে ট্রেন আরও লেট করছে। মানে ট্রেন নর্মালি যেটা হয় আমাদের দিককার ট্রেন সবসময় লেটেই চলে। এইখানে একজন এই যে বসে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে এইটুকু হেঁটে এসে। আর এইখানে আর একজনও বসে পড়েছে, প্রচুর গরম লেগে গেছে। আর মেনলি হা করে বসে রয়েছে বন্দে ভারত যাবে দেখবে বলে। এই দিক দিয়ে এখন বন্দে ভারত যাবে 7:30টায়।
Is it possible that you want? I just want you for myself.
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। নেমে পড়েছি বর্ধমান, এখন আবার আর একটা ট্রেনে চাপবো। মানে এইদিকে ট্রেনে প্ল্যাটফর্মে চলে এসেছি, এবার এই ট্রেনটায় চাপবো। আর সামনে এগিয়ে যাচ্ছি, চেপে পড়েছি ট্রেনে। আর এইখানে এবার একটা ইয়ে সিট পেয়েছি, কি বলে, জানলার ধারে সিট পেয়েছি।
यहाँ বর্ধমান সে হাওড়া। এটি।
ছোট বড় বড়ই দাও। নেমে পড়েছি আমাদের গন্তব্যে। আর একজন গেছে মিষ্টি আনতে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি যে আবার ওইদিকে যে দাঁড়াবো। রোদ যদিও খুব একটা ওঠে নাই, কিন্তু গরমটা আছে, একটু একটু গরম, একটু না ভালোই গরম আছে। ওই জন্য এই শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি, আসুক তারপরে যাব। ওই পারে গেল। আর আমার মেশো এই যে এসছে, দেখতে পেয়েছে, দেখে এখন ডাকছে ওইখান থেকে। দাদু আর নাতনি দুজনে চললো। হয়ে গেছে এই যে মিষ্টি নেওয়া, এবারে হাঁটছি। আর মেয়ে তো আগেই চলে আসলো, এবার কোন বাড়ি গেল বুঝতে পারছি না। দিদির বাড়িতে যেয়ে ঢুকলো না মাসির বাড়িতে যেয়ে ঢুকলো, যাই তারপরে আবার দেখবো। এগুলো সব বাড়ি বাড়ি ভরে গেছে। চলো চলে এসেছি, এবারে ঢুকবো। মাসির বাড়িতে ঘোরা হয়ে গেল, ঘুরতে তো আসি না, এসেছিলাম মেশোকে দেখতে, মেশোর সাথে কথা টথা বললাম, একটুখানি মুড়ি খেলাম, মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি, আলু ভাজা, মানে এত খাবার অত খেয়ে পারা যায়? ওই যেটুকু পারলাম খেলাম, খেয়ে আবার এখন যাচ্ছি দিদির বাড়ি। আগে আগে আসলো, বলছে লজ্জা করছে। ও দিদি ওই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে।
খেপে গিয়েছে কেউ মনে হয় গো, রোদে গরমে কেউ মনে হয় খেপে গিয়েছে।
এখন বাজছে 2টো, আর দিদির বাড়ি এসছি তো মনে হচ্ছে 11টা 10-15 ধরো। তারপরে এসে সেই যে গল্পে বসেছি, মোটামুটি গল্প এতক্ষণ ধরে চললো 2টো পর্যন্ত। দিয়ে আমি এই যে স্নান করে বেরোলাম, দিদিটা অনেকবার বললো যে যা যা চান কর চান কর, তবে যে ঢুকলাম। আমি বেরোলাম, তারপর আবার এই যে দিদি ঢুকলো, আর মেয়ে আর দাদা চলে গেছে ইয়ে দিদির ছেলেকে আনতে, সানাইবাবুকে আনতে গেছে, ওর স্কুল থেকে ফিরবে, দিয়ে সেখান থেকে আবার বিয়ে স্কুটিতে করে নিয়ে আসতে হবে, মানে গাড়ি করে নিয়ে আসতে হবে। মেয়ে গেছে দাদার সাথে, আর একজন শুয়ে শুয়ে একটুখানি ল্যাদ খাচ্ছে, মানে বলছে ঘুম ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আসছে না, এদিকে কিন্তু এমনি এমনি করছে, ঢুলছে বসে বসে। এই হচ্ছে অবস্থা এখন বসে বসে সারাদিন, মানে এসে থেকে শুধু গল্প আর গল্প, যা হয় অনেক দিন পর দেখা হলে পরে। দিদি স্নান করে বেরোবে, তা করতে এদিক থেকে সানাইবাবুও চলে আসবে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
দুজনে খেতে বসেছে, ঠিক আছে। সানাই বলছে আমি এক পিস মাটন নেবো, আর পাশে আমার মেয়ে বলছে আমি দেখবি এবারে তুই এক পিস খাবি, আমি দেখবি এবারে মাটন একেবারে ঝড় তুলে দেবো, আর ঝড় তুলে ও খাবে।
দিদি এই তুলে দেবে। একটা আলু দাও তো। আলু ওটা দিয়ে খাও, আলু আমি বেশি বেশি দিইনি কিন্তু।
বসে গেছি খেতে, শাক ভাজা, আলু সেদ্ধ, ওইদিকে ডাল, তোকে দেখাবো।
দাঁড়াও না,
আলু সেদ্ধ, ডাল, এখানে মাছের ঝাল, ওইখানে মাটন, আর এখানে বাটিতেও আলু সেদ্ধ।
শাক ভাজা বাদ হয়ে গেছে।
ভাতটা খাবো।
না
ছেড়ে দে, ছাড়তে বলে ছেড়ে দে।
To never see you again.
তো জল জল মানে কি এটা ফ্রাই করে বসে গেছে তো, হাতটা নাড়াতে পারবো। চুলের গোটা চুলে ইমালসিফাই করেছি, সেটা এবার মাথাতে করবো আর কি। এবং এটা তো এর চুলটা শক্ত বলে
তুমি এটা ঘুরিয়ে নি।
আমি বলছিলাম
ফাইনালি আমার হেয়ার স্পা ডান। দেখো চুলটা একদম দারুণ শাইন করছে, একদম স্মুথ হয়ে গেছে। এত বছরে এই প্রথমবার আমি হেয়ার স্পা মানে এক্সপিরিয়েন্স নিলাম। চলো খুব সুন্দর লাগছে চুলটা। এই হচ্ছে আমার দিদির পার্লার, পুরো সব মেশিনপত্র মোটামুটি আছে, যেগুলো যেগুলো দরকার পার্লারে। এই যে এইখানে বিদেশিনী দুই জামাই বসে তরমুজ খাচ্ছে, দেখো দুজনের হাতে দুটো ছোটো ছোটো বাটি, খাবে, বীজ ফেলবে, রস পড়বে তলা দিয়ে, যাতে রসটা ধরতে পারে।
যাব আলুটা বের করো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো ঠিক আছে, হুম ঠিক আছে।
এক জামাই শুধু মিসিং, আর একজন থাকলে এটা ঠিকঠাক হতো, জমতো ভালো ব্যাপারটা।
আর আমি কাউকে জোগাড় করতে পারিনি, তাদেরকে জিজ্ঞাসা তারাই বলছে না যাবে না।
সন্ধ্যাবেলা এখন তরমুজ খাচ্ছে, সন্ধ্যা মানে এখন মোটামুটি 7টা বাজে বোধ হয়, আর সারাদিনে খাওয়ার পরে খাওয়া।
খাওয়া তো দরকার ছিল, মানে কথা ছিল দুপুরবেলা, কিন্তু তখন তো পেট।
হ্যাঁ, কিন্তু খাওয়ার উপরে খাওয়া। বাজছে এখন 7:30, আর আমরা দুজন মিলে বেরোচ্ছি। ওই যে দিদি আসছে, দুজন মিলে যাচ্ছি এখন ফুচকা খেতে। দূর থেকে চেনা চেনা লাগলো, দিয়ে আমি বলছি তাহলে ওরা অধীর কাকুই যাচ্ছে।
কোথায় বাড়ি যাবেন নি এবার? ওর মেয়ে আর ওর দুটো।
আগে পুজোর সময়
ছোলা দিয়েছো, পেঁয়াজ দিয়েছো না পেঁয়াজ দাও না?
বলছি, আগে পুজোর সময় আসলে পরে এটা বাঁধা থাকতো, বলা থাকতো যত ইচ্ছা খাও।
তখন 1 টাকা 6টা খেয়েছি আমরা ছোট্টবেলায়।
হ্যাঁ, তখন বলা থাকতো যত ইচ্ছা খাবি।
আবার কাকু 2 টাকার খেলে আবার একটা ফ্রি বাটি আছে।
সমস্ত শেষ হয়ে গেছে ফুচকার আলু আর কাকু মাখবে তারপরে।
বাটি হাতে। হ্যাঁ,
এবার তাহলে ঝাল বেশি করে দাও, একটু জলের মধ্যে ফেলে দাও ওটা। হয়ে গেল তোমার জল দিয়ে মাখা। দেখ আগেরটার মতো টেস্ট আছে।
বড় করে হা করবে। হা করো বড় করে।
ভালো লাগছে না।
ঝাল দাও।
ফুচকা খেয়ে চলে এসেছি অনেকক্ষণই হলো, আর এখন বসেছি এই যে একটা ব্যাগ নিয়ে, বড় ব্যাগ নিয়ে। এ গান বন্ধ কর, আবার কপিরাইট দেবে।
ও দাঁড়া,
ও দু বোনে মিলে এখন মেকআপ করতে বসেছে, এই যে দিদি আর আমি। আমি একটু চোখের মেকআপটা শিখবো, মানে ওই ইয়ে সীমার গ্লিটার ছাড়া। মুখ দিয়ে ভুলভাল উচ্চারণ বেরিয়ে যায় জানি, তাও ভুলভাল বেরোয়, কী করবো আর। খাজানা বেরোচ্ছে ব্যাগের ভেতর থেকে, কত কিছু দেখো। ইয়ে কি যেন আইশ্যাডো প্যালেট, এইগুলোও তো তাই, এটাও তো মনে হয় আইশ্যাডো প্যালেট। এই যে মোটামুটি আই মেকআপ ডান, মানে প্র্যাকটিস।
প্র্যাকটিস, ফার্স্ট প্র্যাকটিসে অনেক শিখে গেছে।
এক চোখে যে করেছি মোটামুটি একটা, তিনটে কালার এখানে অ্যাড করা হয়েছে। অতটা ভালো হয়নি, আমার তো আর প্রো হাত না। ভুরুটাকে যে কুরুশ সিংয়ের মতো করে ফেলেছি, করার নাই। কুরুশ সিংয়ের ভুরু এটা।
এইটা ভালো বলেছে, ওই যে কুরুশির মতো করে ফেলেছি।
হ্যাঁ, আর কিছু করার নেই, এইভাবেই যাবো। এখন যাবো আবার ওই বাড়ি খেতে।
এইভাবে যাবো নাকি? এক চোখে এরকম যাচ্ছি বলো।
বললো হয়ে গেছে, তারপর আবার নিজে যেন কি লাগাচ্ছে ওই যে ভুরুর উপরে।
বদমাইশ করে ফেলেছি এক্সট্রা।
আমি ব্রাশ করছি যে আমার ব্রাশটা কোথায় গেল, আমিও লাগাবো, দেখছি আমার ব্রাশ দিয়ে ও লাগাচ্ছে।
না, এটা আমার একটাই আছে, এটা নিলে
ও আচ্ছা, বললে বাবা রে, এতক্ষণ লাগে এই যে জামা প্যান্ট। আরে সানাই বাবু কি করছো? ও সানাই বাবু এসে টিভি দেখছে। খাওয়া হয়ে গেছে? খেয়ে নিচু কি খেলে?
ওই তো
কি?
ভাত
হ্যাঁ, এর মধ্যে ভুলে গেলে? যা,
ভাত দিবি
ওকে পটল ভাজা দিলাম, আলু ভাজা দিলাম, বরবটি নেবে না বলছে।
তো ইয়ে দে, বরবটি দে একটু খাও, এক ছোটা খাও। আমি এই করছি, রান্না করে দিয়ে
কোনটা? ওটা লিপস্টিক
হ্যাঁ, যা হয়েছে একটু আলু ভাজা দে।
দিয়েছি।
ও ওই তো বাস বাস।
ওই বাড়ির থেকে খেয়ে চলে আসলাম এই বাড়ি। এবারে একটু চেঞ্জ করে একটু রেস্ট নিতে হবে, কারণ সারাদিন আজকে সেই সকাল থেকে উঠে থেকে এখনও পর্যন্ত নো রেস্ট, কন্টিনিউয়াস চলছে। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.